আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম আনকমন কিছু রেডি পার্টি, একদম হচ্ছে পাকিস্তানি কিছু সাদাবাহার ড্রেস নিয়ে এসেছি। অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে রাখা আছে, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন রাখা আছে। ফিয়ার্স, এত চমৎকার এত সুন্দর একটা ড্রেস, মানে হচ্ছে জাস্ট ওয়াও। এটার কালার দেখেন, ডিজাইন দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন সব হচ্ছে রিয়েল স্টোন একেবারে।
রিয়েল স্টোন সম্পূর্ণ তাওয়াক্কাল ব্র্যান্ড এটা আর কি মূলত।
আচ্ছা, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা হচ্ছে স্লিভটা, ওড়নাটা সিম্পলির মধ্যে থাকছে নাই।
এই যে হাতাটা গর্জেস হবে,
এটা হচ্ছে পাজামাটা। কালারগুলো জাস্ট আপনাদেরকে শো করে দিচ্ছি, দেখেন কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা বডি সাইজ হবে, হ্যাঁ, 38 থেকে নিয়ে 44,
আচ্ছা, প্রতিটার বডি সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ হয়ে যাবে। এই যে দেখেন,
টোটালি ডিফারেন্ট ডিজাইন এগুলো, একেবারে আনকমন কিছু আছে।
ডিফারেন্ট ডিজাইন, রাইট।
প্রাইস পড়ছে মাত্র 2800 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 2800 টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস হবে ভিউয়ার্স। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর এবং কতটা গ্লেজি দেখেন, দেখেছেন একেবারে কালারটা এত সুইট একটা কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সোভার।
টোটালি ডিফারেন্ট এগুলো, সোবার একটা ডিজাইন। হ্যাঁ, দেখেন
এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সেই হচ্ছে, ভিতরে ইনার করা ফুল।
কার ডিজাইনটা মফ কালার,
আচ্ছা, এটা কালারটাও কিন্তু অনেক নাইস, দেখেছেন? এটা দেখেন পিচ কালার, ওকে ঠিক আছে।
খুবই ডিফারেন্ট আছে ডিজাইনগুলো। এটা
এটা হচ্ছে আঙুর কালার,
খুবই চমৎকার। ঘের দেখেন, কামিজের ঘেরগুলো অনেক চওড়া।
ঠিক আছে, ওকে।
38 থেকে 44 বডি হবে, চারটা কালার,
38 থেকে 44 পর্যন্ত বডি, চারটা কালার, ঠিক আছে।
2700 টাকা price.
দাম হবে 2700 টাকা।
Totally different, gorgeous, real stone সম্পূর্ণ,
সুন্দর একদম হোয়াইটের মধ্যে রিয়েল স্টোন করা অল ওভার বডিতে।
ফুল গর্জিয়াস, একেবারে রিয়েল স্টোন এগুলো।
কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম রাইট, কটসুতো দিয়ে কাজ করা আছে, পাজামাটা নিচে কাজ করা আছে এবং এটা দেখেন সুন্দর একেবারে পুরোটাই কাজ আছে।
পেটানো কাজ, এটা কট সুতো দিয়ে কাজ করা আছে এটা, এই যে স্টোনগুলো, হ্যাঁ
এটার যে কালারগুলো আছে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত গর্জিয়াস।
পার্পেল, 38 থেকে 44, টোটালি ডিফারেন্ট এগুলো,
এটার মধ্যে চারটা কালার আছে, ওকে। এই যে দেখেন।
বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার।
আচ্ছা, প্রাইস থাকছে এটা
পেটানো কাজ করে মাত্র 2550, wholesale price.
2550 টাকা। এত Gorgeous একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স দেখেন, এটা কিন্তু অনেক sober, হ্যাঁ, Jimmy Choo fabrics, right, Jimmy Choo fabrics দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ করা।
New fabrics, Jimmy Choo fabrics নাম, হ্যাঁ Jimmy Choo, জি, সম্পূর্ণ রেজিস্ট্রেশনের কাজ করা আছে, ডিজাইনার পিস। কাপড়টাই, হ্যাঁ এটা কাপড়টাই কিন্তু মূলত সুন্দর আর কি।
কাজটা দেখেন, এটার ফ্যাব্রিকটাই কিন্তু লাক্সারি লুক দিচ্ছে, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন
এটার ওড়নাটা হচ্ছে এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পার্টি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সেই হচ্ছে, জিমিচুর মধ্যে হচ্ছে এবং খুব গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটার নিচে কাজ আছে সুন্দর করে।
খুবই চমৎকার,
কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একটা সুন্দর স্কাই কালার ভিউয়ার্স, এটা দেখেন, ওকে, হোয়াইট কালার।
হোয়াইট কালার,
এটা সুন্দর একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, ওকে।
চারটা কালার আছে, প্রাইস রেট পড়ছে 3200, ৫,৫০০ টাকার নিচে বেশি না এটা, মিনিমাম ৫,৫০০ টাকা প্রাইস।
চারটা কালার আছে, প্রাইস হচ্ছে 3200 টাকা। আচ্ছা, সো ভিউয়ার্স, একটা জিমিচু ফ্যাব্রিক্সের ব্লাউজই কিন্তু আমরা দেখিয়েছি 1500-2000 টাকা, সেই জায়গায় পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন,
খুবই চমৎকার সাদা বাহারের মধ্যে,
এটা এত সুন্দর করে কাজ করা, এটার কালারটা দেখেন ভিউয়ার্স, এটার সুতোর যে কন্ট্রাস্টটা আছে ভেরি নাইস কিন্তু।
একেবারে মাল্টি কালারগুলো খুব সুন্দর দেখেন,
এই যে বেসটা, এই বেসটার মধ্যে ভালো লাগছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাজামা, another colour, but just wow. হ্যাঁ, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবগুলো কালারই অ্যাভেলেবেল।
পাকিস্তানি রেডিমেড এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম বাজেটের মধ্যে। যারা পুজোতে একটু ভালো মানের কালেকশন চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন এবং এই ড্রেসটার প্রাইস ছিল ভাইয়া
জি, মাত্র চিপ অ্যান্ড বেস্ট 2650।
2650। আমরা আরেকটা ডিজাইনে চলে গেলাম, দেখেন পিঙ্ক কালারের সেম ডিজাইন না?
না, এটা সেম ডিজাইনটা, কালার চেঞ্জ। জি জি, কালার চেঞ্জ।
আচ্ছা, কালারটা চেঞ্জ, এটা কি শেষ না লাস্ট ডিজাইন এটার মধ্যে 2650 টাকা।
জি, 50, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এটা দেখেন
খুবই চমৎকার দেখেন, রেড স্টোন, সম্পূর্ণ রেড স্টোন।
স্টোন ওয়ার্ক করা এখানে খুব সুন্দর করে, একেবারে যেটাকে ডায়মন্ড স্টোন বলে বা হচ্ছে জুয়েলারি স্টোন বলে, সেটা কিন্তু একটা হোয়াইট আপনার হচ্ছে সিল্কের ওড়না এসছে এবং এই যে দেখেন পুরোটা কাজ করা, হ্যাঁ একদম হচ্ছে লতানো একটা পেঁচানো একটা কাজ করা, ডিফারেন্ট কালার সেম ডিজাইনের মধ্যে 38 থেকে 44 পর্যন্ত বডি পেয়ে।
জি, প্যান্ট কাজ করা, অর্গানজা। 38 থেকে নিয়ে 44,
আর এই ডিজাইনটার প্রাইস হবে অনলি 2300 টাকা, ঠিক আছে, 2300 টাকা হবে এটার প্রাইস।
2300 টাকা। জি, 300 টাকা। জি, হোলসেল প্রাইস।
জি ভিউয়ার্স, এটা দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ। ভাইয়াদের আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু ওয়াও কালেকশন, কালারটা অনেক চমৎকার।
কাটওয়ার্ক করা আছে, লাক্সারি থ্রি পিস।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন, এটা একটু অন্যরকম। এটা কালারগুলো
এটার কালারটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন ড্রেসের, গ্লাস করা আছে এটা পাজামা এবং ওড়না।
খুবই চমৎকার।
প্রাইস থাকছে এটার,
এগুলো মিনিমাম প্রাইস 3500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা, একেবারে চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা এটা 2700 টাকা দিচ্ছেন, ঠিক আছে।
নিচে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস আছে, দাম হচ্ছে 2700 টাকা।
জি, ফুল স্টোন করা আছে, 2700 টাকা। এটা পাকিস্তানের চিরনের মধ্যে, হ্যাঁ
এটা দেখেন পাকিস্তানি চিননের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, ফুল স্টোনের মধ্যে, ওকে।
জি, ফুল স্টোনের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি দেখুন।
এটা হচ্ছে হাতাসের পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, নামাজি।
এই দেখেন, অনেক বড় ওড়না, নামাজি ওড়না,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন, নিচে টার্সেল করা।
খুবই চমৎকার। নিচে টার্সেল করা আছে, এটা সুন্দর।
এটা দেখেন, ঠিক আছে, এটা দাম হবে 3500 টাকা।
3500 টাকা, 3500, একেবারে চিপ অ্যান্ড বেস্ট।
এটা দেখেন, এটাও একটু কালারফুলের মধ্যে এসছে, দেখেছেন অল ওভার ওনাদের কাজের কোয়ালিটি দেখেন, রিয়েল স্টোন, মাশাআল্লাহ দারুণ।
জি, কন্ট্রাস্টের মধ্যে এটা রিয়েল স্টোন, সম্পূর্ণ কালারফুল ড্রেস এগুলো আর কি। একটা ড্রেস পরবেন, একটা জায়গায় যাবেন, মানে অন্যরকম লাগবে, ব্যতিক্রম কিছু।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা
ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা। এটা চারটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন,
খুবই চমৎকার দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো।
ওয়াও, এটার কন্ট্রাস্টটা এত নাইস এসেছে, দেখেন স্টোনগুলো দেখেন।
এটা আরেকটি কালার আছে,
আচ্ছা, এটার একটু হোয়াইটও আছে, দেখেছেন?
প্রাইস একেবারে রিজনেবল আছে, মাত্র 2700 টাকা।
প্রাইস থাকছে 2700 টাকা। এটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে। এখানে আপনার এটার গলাটা হচ্ছে আপনার হ্যাঁ হাই নেক বা হচ্ছে কাফতান গলা যেটাকে বলা হয়, ক্রেপ, এটাকে বলা হয় ক্রেপস, আপনার হচ্ছে শিফন বা ক্রেপ জর্জেট বলা হয় এটাকে।
হাইনেক করা এটা স্টেপ জর্জেটের মধ্যে, এটা হ্যাঁ স্টেপ জর্জেট, হ্যাঁ জর্জেট সেম ফ্যাব্রিক্সের ওড়না সালোয়ার
পাজামাটা ঠিক আছে, একদম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু ওড়না এবং পাজামা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মারুন কালারের মধ্যে, ওয়াও, জাস্ট সেম ওয়েতে আপনার পাজামা এবং ওড়না এসছে।
কালার দেখ,
আর এটা হচ্ছে কলিজা কালার। ওকে, সো এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া
মাত্র 2450।
2400। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর মধ্যে একটা মানে হচ্ছে লাস্ট কালেকশন, এবং এটা একটু সোভার, দেখেন একটু ডিফারেন্ট, হ্যাঁ কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, এবং এই জায়গাটা কাটওয়ার্ক করে দেয়া আছে।
হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, কোটা ফ্যাব্রিক্স, হাতাটাও দেখেন
অনেক নাইস এবং ইউনিক একটা কালেকশন। পাজামাটা শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে এসছে, আর ওড়নাটা ওয়াও, জাস্ট দেখেন ওড়নাটা কত নাইস, এভাবে কাটওয়ার্ক করা এসছে।
কাটওয়ার্ক করা,
তো এটার কালার আছে যে কটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কোটার মধ্যে,
40 পর্যন্ত বডি আছে।
আচ্ছা 38-40 পর্যন্ত বডি আছে, ঠিক আছে।
জি
এটা দেখেন সুন্দর একটা লাক্স পিঙ্ক, একেবারে লাইট যেটা সেটা হোয়াইটের মধ্যে। ওকে, সো এটার প্রাইস ছিল 2800 টাকা।
2800 টাকা। প্রাইস ছিল তো অনেক বেশি, অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, মানে অফার প্রাইস এখন নিউ কালেকশন বাট পাচ্ছেন অফার প্রাইসে।
জি
The smart girl থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ কালার দেখেন, পার্পল আছে নাকি?
শোরুম হচ্ছে 3/5 Level 3, Eastern Mallika shopping complex.